নমস্কার, শুরু করলাম আজকের আজকাল পরশুর অনুষ্ঠান। এবং আজকে আমাদের বিষয়বস্তুটা অত্যন্ত জরুরি, যদিও খুব সংক্ষিপ্ত প্রশ্ন, কিন্তু উত্তর তার বৃহৎ, এবং এই বিষয়ে কিন্তু আপনারা প্রত্যেকে দেখে নেবেন। বিষয়টা হচ্ছে গোচরে কি থাকলে গ্রহরা কি ফল দেয়, মানে প্রত্যেকের আমাদের একটা গোচর বলে ব্যাপার আছে, সেইখান থেকে কিন্তু সরাসরি আপনারা ভেবে নেবেন, আপনাদের প্রত্যেকের গোচরের একটা ফল রয়েছে। আমরা এই বিষয়ে কথা তো বলবোই, আরও বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের ফোনটাও নেব আজকে বেশি করে, কারণ অনন্যাদি উপস্থিত এবং অনন্যাদি আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেবেন। অনন্যাদি,
তো আমি প্রথমেই আর কিছু বিশেষ বলছি না, আমি আমার তারা আমাকে প্রণাম জানিয়ে আমি সবার সুখ এবং সমৃদ্ধি কামনা করে অনুষ্ঠানটি শুরু করছি। সঙ্গে যেমন প্রসূনদা থাকে তেমনি প্রসূনদা আছেন। আর আজকের কথা হলো যে গোচর ফল। দেখুন, আমি ছিলাম বাড়িতে, এখন চলে এসেছি এখানে। প্রসূনদা ছিল বাড়িতে, চলে এসছে এখানে। ঠিক গোচর মানে কথাটার অর্থই হলো তাৎক্ষণিক, মানে সময়টা, তখনকার মতো সময়টা, এই মুহূর্তে।
এই মুহূর্তে
এইবার কি হচ্ছে, যেটা আমাদের ছকে আছে জন্মকালীন সেটা তো কনস্ট্যান্ট, সব সময় দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
আর গোচর অর্থ হলো, হ্যাঁ, কীরকম দেখুন, সেটা না, যে গ্রহটা যেই ঘরে থাকবে, ধরুন 2.5 বছর থাকে শনি, সাড়ে সাতই হয় যখন 7.5 বছর বেগ দিয়ে দেয়।
গোচরটা পরিবর্তন হবে।
আবার বৃহস্পতি যদি থাকে, সেই বৃহস্পতি 1 বছর থাকে, সেই রকম। এইবার যে গ্রহটা সবচাইতে বড়, বৃহস্পতি আর শনি, এই দুটো গ্রহ অনেক দিন থাকে, তো সেই কারণে সেই ফলগুলো পাওয়া যায় বেশি সময় পর্যন্ত। আর যদি কি না দেখা যায় গোচরে যে কারুর হয়তো শিক্ষাক্ষেত্রে গোচরে রাহু বসে গেছে তার চতুর্থে, এইবার তখন তার পড়াশোনায় ডিস্টার্ব হয়ে যাবে।
হুম
যদি তার তৃতীয় বসে থাকে তাহলে কিন্তু তার একাগ্রতা কমে যাবে, ইচ্ছা শক্তি কমে যাবে। লগ্নে বসে থাকলে খারাপ গ্রহ, ধরুন রাহু বসে থাকলো বা মঙ্গলের ঘর ওটা মেষের ঘর, সেখানে শনি বসে থাকলো, তাহলে কী হবে, তার শরীর স্বাস্থ্য খারাপ।
হঠাৎ হঠাৎ একটা দুর্ঘটনার সমস্যা আসতে পারে, হাত পা কেটে যাওয়া এরকম। তো এইবার যদি কারুর ভাগ্যে থাকে, যেমন নাকি এখন গোচরে ধরুন মিথুনে বৃহস্পতি ঢুকবে, মিথুনের শরীর স্বাস্থ্য ভালো যাবে, মিথুন লগ্নের রাশিদের সব দিক থেকে মোটামুটি ভালো যাবে, এবং তার ভাগ্যপতি কে, সেই ভাগ্য স্থানে দৃষ্টি দেবে বৃহস্পতি। এই দৃষ্টি দেওয়ার ফলে কি হবে, তার ভাগ্যের মানে দারুণ উন্নতি হবে। আবার তার সন্তানের ক্ষেত্রেও ভালো হবে, প্রেমের ক্ষেত্রেও ভালো হবে, মানে এইরকম। আবার মীন লগ্নের চতুর্থ বৃহস্পতি এসে যাচ্ছে, এই চতুর্থ বৃহস্পতি আসার জন্য তার বাড়ি গাড়ি পারিবারিক সম্পর্ক সব ভালো হবে। এইগুলো দেখে নিতে হবে কার কোথায় এসছে। মিথুনের যেমন বৃষের আসছে দ্বিতীয় মিথুনে, এইবার তার আর্থিক জায়গাটা ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, মিথুনে না, বৃষ রাশির আর্থিক জায়গাটা তার ভালো হবে, সে অর্থের দিক থেকে ফেলে ফুটে ফেলে ফুটে উঠবে, তার ব্যবসার জায়গাটা ভালো হবে, তার বাড়ি গাড়ি করতে পারবে সে, মানে এইরকম সব, মানে যে ঘরে যেটা থাকবে তার।
মিথুনের। আচ্ছা,
কিন্তু আমি যে বলছি বললেই হবে তা নয়, আপনার গ্রহটা কি অবস্থায় আছে সেই গোচরে যে ফল দেবে তাকেও সুস্থ থাকতে হবে।
হুম হুম হুম। বাড়িতে প্রচুর খাদ্যদ্রব্য এসছে অথচ আপনার পেট খারাপ, তাহলে আর কাজের কাজটা কি হবে?
হ্যাঁ, কিচ্ছু হবে না। তাই সেই গ্রহ যদি আপনার স্ট্রং থাকে, ধরুন বাজে নক্ষত্রে ঢুকে আছে বা কোনো অশুভ গ্রহের দ্বারা দৃষ্ট হচ্ছে বা দুর্বল, তাহলে কিন্তু আপনি সেই শুভ ফলটা পাবেন না। এবার বলবেন অনন্যাদি তো বলেছিল আমার এই বাড়ি গাড়ি হবে, হলো না।
হুম হুম হুম।
আরে হলো নাটা কেন সেটা দেখো। তাহলে এই গোচর ফলে ভালো থাকলেও কিন্তু আপনি ভালো ফল পাবেন না, যদি কিনা আপনার গ্রহ শুভ নক্ষত্রে না থাকে, শুভ ডিগ্রিতে না থাকে, আপনি কখনোই পাবেন না, হারগিস আপনি পাবেন না। কাজেই এই গোচর ফলটা কিন্তু মারাত্মক, এটাও দেখতে হয়। সব সময় গোচর ফল দেখে কাজ করি আমি গোচর ফল দেখে কাজ করি এবং হরস্কোপ দেখে, মানে পুরো আগের হরস্কোপটাও দেখবো যেটা কনস্ট্যান্ট পাই জন্মকালীন, সেটাও দেখতে হয়। এইগুলো সব দেখে যদি বিচার করে করা যায় 100% তার ভালো কাজ হয়। আর হয় বলেই তো আজকে এত বছর ধরে টিকে আছি এবং আপনারা ভালোবাসা দিয়েছেন, যার ফলে আমি আপনাদেরও কিছু দিতে পেরেছি, যার ফলে আমি আজকে এই জায়গায় টিকে আছি। সেই জন্য। এবং এক একটা গ্রহ কোনো ঘরে যদি তিনটে গ্রহ ঢুকে গেল সেখানে ত্রিফলা, যেমন নাকি মিনে এইবার 6টা গ্রহ ঢুকে যাবে, আর এই 6টা গ্রহ ঢুকে যাওয়ার ফলে মালামাল হয়ে যাবে কিছু রাশি। তাহলে এইগুলো সমস্ত আমার যদি ইউটিউব ফলো করেন আপনি দেখতে পাবেন কোথায় কোন গ্রহ ঢুকে কি হচ্ছে না হচ্ছে, ভালো হচ্ছে না মন্দ হচ্ছে, সমস্ত ডিটেলসে আমি দিয়ে দিই। প্রতিদিন বেরোয় কিছু না কিছু গোচর ফলে কি ঘটনা ঘটবে সেইগুলো।
সেগুলো তো ওয়াচ করতে হবে না।
হ্যাঁ, সেইটাই ওয়াচ করতে হবে আপনাকে, কারণ এখানে এত কিছু বলা সম্ভব হয় না,
আমি একটা ফোন নিয়ে নিই দিদি। না না না, আর ধরুন আমাদের যারা ফোন করে না, ফোন যারা করেন তাদেরকেও তো আমরা ডিটেল বলি না, যতটুকু সমস্যা অতটুকু।
তাহলে আমি ফোন নিতে পারবো না। না না, বলা যায় না, সময়টা কোথায় বলুন।
হ্যাঁ, হ্যালো,
হ্যালো, নমস্কার স্যার।
নমস্কার।
হ্যাঁ, আপনাকেও নমস্কার।
হ্যাঁ নমস্কার দিদি,
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন।
আমি জয়ন্ত সরকার বলছি। আমার ভাই 6 মাস আগে গেছিল ওর মেয়ের বিয়ের ব্যাপারে, তোর মেয়ের বিয়ে হয়ে গেছে,
হ্যাঁ, যাহ দারুণ খবর।
আপনার ভাইয়ের
এখন খুব ভালো আছে এবং দিল্লিতে আছে।
ও বাহ বাহ, দিল্লিতে, দিল্লিতে।
কোথায় আছে এখন? বিয়ের পর দিল্লি যান, ঘুরে আসুন, বেরিয়ে আসবেন।
দিল্লিতে আছে। না তো আমি আমার ছেলের ব্যাপারে একটু জানবো, ও
আচ্ছা বলুন বলুন
বলুন বলুন
চাকরিতে খুব
ছেলের,
বলুন।
অসুবিধাতে রয়েছে।
আচ্ছা বলুন।
আচ্ছা ছেলের ডেট অফ বার্থ বলুন।
ছেলের 4 September 1978,
4th September, 4th
মানে 9 সেপ্টেম্বর আর 4 4 9
4 September 78।
4/9/78,
4 9 1978, 1978।
হ্যাঁ,
আর সময়টা?
সকাল 5:30, চুঁচুড়া হুগলিতে।
ও বিকেল 5:30।
সকাল 5:30,
ও সকাল।
সকাল 5:30।
ও
চুঁচুড়া হুগলি।
আপনি সেখান থেকেই বলছেন?
হ্যাঁ, আমি এখন রাজারহাট থেকে বলছি।
আচ্ছা, এখানে চলে এসেছেন। বাবা, আপনার ছেলে যে বছর জন্মেছে সে বছর তো বিরাট ফ্লাড টাড হয়েছিল, বিরাট বন্যা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব।
একটু ধরে থাকুন।
দেখা যাক কি রয়েছে।
সিংহ লগ্ন কন্যা রাশি আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ জানি, সিংহলগ্ন কন্যা আছি।
ব্যাস ঠিক আছে, লাইনে থাকুন, আমি এবার বলবো একটা একটা করে।
ছেলের বয়স হয়েছে, ছেলে বাচ্চা ছেলে না।
হুম হুম হুম, না না সে তো ঠিক কথাই।
দেখা যাক তার ছেলের সম্বন্ধে, কারণ এনার দাদার ছেলে আবার বিয়ে হয়েছে দিল্লিতে।
আচ্ছা এইবার আমি বলবো যেটা, হুম আচ্ছা যেটা হলো, এর প্রথমেই আমি বলি, এই ছেলেটা কিন্তু আত্মমর্যাদা সম্পন্ন ছেলে, সব সময় নিজের মানে কি করে লোক প্রেস্টিজ রাখতে পারে সেই জায়গাটা সবসময় দেখে।
প্রেস্টিজ রাখা যায়।
কিন্তু ওর বিষ যোগ হওয়ার ফলে জায়গাটা খারাপ হয়ে গেল, শনি রবি বিষ যোগ লগ্নে, এবং একটু
বেশ, তারপর
হ্যাঁ
জেদও আছে ওর, আমি যা যা বলবো বলবেন ভুল না ঠিক।
একদম ঠিক।
এবং ও ভীষণ হাই অ্যাম্বিশাস ছেলে।
হ্যাঁ
হ্যাঁ, তবে একটা কথা বলি, ওর কিন্তু যেটা আমি হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি যে অর্থের জায়গায় কিন্তু রাহু বসার জন্য এবং মনের মতো চাকরি না পাওয়া এবং অর্থের জায়গায় রাহু বসে ওর সমস্ত অর্থ খরচা করে দেবে।
হ্যাঁ,
চাকরি কোথায়?
চাকরির জায়গাটা এবার বলি আমি, দাঁড়ান।
কলকাতায়।
এখন তো কলকাতায় বোধহয়। আপনার ছেলে এখন কোথায় কাজ করছে?
এখন ওই দুবাইয়ের পাশে আবুধাবিতে।
আবুধাবিতে। আচ্ছা দাঁড়ান আমি দেখে নিচ্ছি।
দশমপতি শুক্র, শুক্র কোথায় আছে? হ্যাঁ, ওর কর্মপতিকে রাহু দৃষ্টি দেওয়ার ফলে এর কিন্তু বাইরেই চাকরি, বাইরেই চাকরি,
বাইরেই চাকরি।
আচ্ছা,
বুঝতে পেরেছেন? কিন্তু যাতে ওর চাকরিটা মনের মতো হয় এবং ওর অর্থটা যাতে ধরে রাখতে পারে, আপনি আগে সেইটা, এবং ওর অর্থ না ক্ষয় করে ফেলবে, ধননাশ যোগ হবেই হবে, আপনি লিখে রাখুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই হচ্ছে তো।
অর্থটা বেরিয়ে যাবে। ভুল ভ্রান্তিতে না কেউ ওর টাকা এমন সময় এসে ওকে বলবে, ও তখন মাথা অন্যদিকে কাজ করছে, ফট করে টাকাটা তাকে দিয়ে দিল, সে পারলেও দেবে না।
হুম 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 হুম
বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ঠিক। দিদি একটা কথা বলি, এখন এত শত্রু লেগেছে না, ওর চাকরিটা থাকবে কিনা সন্দেহ নেই।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন ওর কি কিছু প্রতিকার হবে চাকরিটা থাকতে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, করুন আপনি, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণ ওর শত্রু তো থাকবেই।
হ্যাঁ
ষষ্ঠপতি শনি, হ্যাঁ, সেই শনি রবির সঙ্গে বসে আছে, যার ফলে ওর শত্রু থাকবেই।
হ্যাঁ
আর ওর শত্রুরা না খুব একটা ভালো লোক না, নিচু স্ট্যান্ডার্ডের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
হ্যাঁ হ্যাঁ,
মাইন্ড, একদম তাই তো?
একদম, হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
তাহলে কোনটা ভুল বললাম বলুন আগে আপনি আমাকে।
না না ঠিকই, একদম ঠিক বলেছেন।
না, একটাও একটাও ভুল না, সব ঠিক। এখন দিদি আমি যাবো, ও কি বাঁচানো যাবে?
100% যাবে।
ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আমি একটু চটজলদি বলে দিই, আগামী 19 তারিখ এর পর থেকে আমি বলছি, মানে 20 তারিখ থেকে বলবো। 20 তারিখ গড়িয়াহাট, 24 তারিখ বহরমপুর, এর মাঝখানে 22 তারিখ বারাসাত রয়েছে এবং বোলপুর রয়েছে 25 তারিখ। পরপর আমি বলে যাচ্ছি, আপনারা একটু মিলিয়ে দেখবেন। এই আপাতত তার রুটিন রয়েছে। এবং তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে মার্চ মাসে। মার্চ মাসে তিনি বিভিন্ন জায়গায় যাবেন, শেওড়াফুলি যাবেন, হাওড়া যাবেন, কাঁথি যাবেন, খড়গপুর যাবেন। আপনারা দেখে নেবেন, শ্যামবাজার তো আছে, গড়িয়াহাট আছে, তলায় দেখুন স্ক্রল যাচ্ছে। সেই জায়গা থেকে আমরা আবার ফিরে আসি আমাদের গোচর ফলে। কিন্তু গোচরের সুবিধা অসুবিধাটা যদি একটু বলেন,
এই যে বললাম সুবিধা অসুবিধাটা, যদি আপনার, হ্যাঁ তাহলে এর কর্ম ভালো নেই, যার জন্য ফল ভোগ করবে, তা সেই জন্য গোচর ফলটাও দেখতে হবে এবং তার কনস্ট্যান্ট এক যে ছকটা, সেই ছকটার গ্রহগুলো কোথায় আছে।
ধরুন এই লোকটার ব্যাপারে যদি বলেন, আগে যে ফোন করেছিল, এর গোচরের এখন ভালো নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বৃষরাশি যারা, তাদের কিন্তু এইবার সব দিক থেকে ভালো হবে। চাকরি বাকরি পাচ্ছিল না, তারা চাকরি বাকরি পাবে। সেই জন্য এই গোচর ফল দেখে তারপরে তার যদি ঠিকঠাক থাকে গ্রহগুলো, অবভিয়াসলি ঠিক হয়। আর যদি সেই গ্রহটা দুর্বল হয়, আপনি গোচরেও ভালো ফল পাবেন না। কাজেই সেই জন্য এগুলো আপনাকে সব দেখিয়ে নিতে হয়। দেখিয়ে নিতে পারলেই আপনি, এবং এই যে চতুর্দশী অমাবস্যা পড়ছে, শিব চতুর্দশী, এই সময় যদি এই কাজগুলো করা যায়, অবভিয়াসলি ভালো কাজ হয়।
আর একটা ফোন নিয়ে নিয়েছি দিদি। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন।
নমস্কার,
হ্যালো, নমস্কার।
হ্যাঁ আপনাকেও।
বলুন।
দিকে নমস্কার, আপনাকেও নমস্কার।
হ্যাঁ,
নমস্কার।
বলছি আমি স্বরূপ পাল বলছি, মেমারি থেকে।
হ্যাঁ
আমি স্বরূপ পাল বলছি মেমারি থেকে।
মেমারি থেকে।
হ্যাঁ বলুন
হ্যাঁ বলুন,
দিদির প্রোগ্রাম দেখি বা দু পাঁচজনের কাছে শুনেওছি যে দিদির প্রোগ্রাম ভালো, দিদির ইয়ে ভালো। তা আমি আমার ছেলের ব্যাপারে একটু জানতে চাইছি।
বলুন, আপনার ছেলের ডেট অফ বার্থ বলুন।
বলুন ডেট অফ বার্থ।
17/10/2001, বেলা 10:30।
17/1/2000,
17/10/2001।
17/10/2001। সময়টা বলুন।
হ্যাঁ, সময় 10:30 বেলা।
সকাল।
হ্যাঁ, সকাল 10:30, বর্ধমান।
বর্ধমান। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সকাল 10:30।
ধনু লগ্ন তুলা রাশি আপনি জানেন?
না, আমি জানি না গো।
ধনু লগ্ন তুলা রাশি।
না উনি জানেন না এটা।
আচ্ছা, আর গণ হলো দেবারিগণ, অর্থাৎ কিনা রাক্ষসগণ।
আচ্ছা।
আপনি এবার লাইনে থাকবেন, আমি একটা একটা করে বলে যাব। এ ছেলে খুব জেদি এবং এর না চোখে চশমা থাকা, চোখে যন্ত্রণা হওয়া, এবং এ বাস্তবে না যতটা জানে এটা এ কাউকে গিয়ে অ্যাপ্লাই করতে পারে না সেই কথাগুলো, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
অথচ সে হাই অ্যাম্বিশাস ছেলে, জীবনে ভালো জায়গায় পৌঁছবার ভীষণ ওর আপ্রাণ চেষ্টা করে ও।
হ্যাঁ হ্যাঁ
ভুল না ঠিক আগে বলুন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিকই বলছেন।
এবং ওর যেটা হলো দশমপতি যে কিনা ওকে ভালো কর্ম দেবে, সেই দশমপতির ঘরে রাহু বসে আছে।
হ্যাঁ।
ওর মনের মতো চাকরি পাওয়া বড়ই মুশকিল হবে।
আচ্ছা।
বলুন, ও কিন্তু খুব শিক্ষিত ছেলে,
হ্যাঁ হ্যাঁ।
কীরকম শিক্ষিত?
ও সায়েন্স নিয়ে পড়া ছেলে। ভুল না ঠিক আগে বলবেন আমাকে।
না, অ্যাকচুয়ালি একদম খাঁটি কথা বলেছেন আপনি।
হুম,
ও কম্পিউটারের উপর এমএসসি করেছে।
এই দেখেছেন, এর হতে বাধ্য। কিন্তু এই যে
আপনি বিজ্ঞানটা বললেন কি করে? ও তো অন্য কিছু তো হতে পারত।
না না, আপনি বললেন কি করে বিজ্ঞান?
হ্যাঁ
আপনাকে, আপনার সঙ্গে আমার আলাপ নেই, চেনা পরিচিতি নেই, কিচ্ছু নেই, কিন্তু আপনি বললেন বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছে একদম।
জিজ্ঞেস করছি, আপনি বললেন কি করে বিজ্ঞান নিয়ে পড়ে?
হ্যাঁ, তাহলে এইটাই তো আমার কাজ। আমি যদি এই কাজটা না করতে পারি তাহলে কি করে এত বছর টিকে থাকলাম বলুন তো?
সেটা জিজ্ঞেস করছে যে আপনি ধরলেন কি করে যে ও বিজ্ঞান নিয়ে পড়েছে?
বুঝতে পেরেছেন? হ্যাঁ, এইটা দেখতে হবে তার হরোস্কোপে গ্রহগুলো কি অবস্থায় আছে,
আচ্ছা,
হ্যাঁ
সায়েন্সের কারক গ্রহ কি অবস্থায় আছে, আর্টসের কারক পড়লে আর্টসের কারক গ্রহ কি আছে।
হুম। আবার আপনি বললেন যে বিজ্ঞান নিয়ে উচ্চ শিক্ষিত, এমএসসি।
হ্যাঁ হ্যাঁ আছে তো, সেটা আছে। কেন আমি বললাম আপনাকে আমি বলি, দাঁড়ান বুঝিয়ে দিই।
হ্যাঁ।
পঞ্চমপতি, না ফর্মুলা বলবো না, ঠিক আছে, আচ্ছা যাই হোক।
না, ফর্মুলা বলা যাবে না।
তো যে কথাটা বলছি,
আপনি মানে বলুন যে আপনার অভিজ্ঞতাটা বলুন।
হ্যাঁ আমার আজকে দেখুন এত বছরের 42 বছরের অভিজ্ঞতা, তো অটোমেটিকলি তো হবেই।
হ্যাঁ, হুম, ঠিক ধরে ফেলবেন।
হ্যাঁ, আর সেই জায়গায় ধরে ফেলি বলেই তো মানুষ আমার কাছে এত আসে।
তো কম দিন তো হলো না, 42 বছর হয়ে গেল।
কবে কার কোথায় ভাইয়ের সঙ্গে গন্ডগোল বলে দিচ্ছি, কার মেয়ে কোথায় কি করে বসে আছে বলে দিচ্ছি।
তা এর ছেলে যে এত উচ্চশিক্ষিত, এর ভবিষ্যৎটা গড়বে কি করে? আপনি হেল্প করুন।
এই ভবিষ্যৎটা গড়ার জন্যই আমি বলছি। আর এ এত হাই অ্যাম্বিশাস, এ খুব স্ট্রেট কাট কথা বলে, বলুন তো ভুল না ঠিক?
না, ওর একটা কথা মানে কাউকে পরোয়া করে না, মানে সোজা কথা বলবে,
তাহলে আমার কথা বলুন, আমার কথাগুলো কোথায় ভুল হয়েছে?
বেপরোয়া, টোটকাটা। হুম, না না,
কথা ভুল নেই, সোজা কথা বলবে। কোনো অন্যায় দেখলে মানে সোজা স্ট্রেট বলে দেবে, তাকে শুনলে খাইলে যা হলো হলো।
না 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 না, ও পরোয়া করে না,
হ্যাঁ, না পরোয়া করে না।
না একদম পরোয়া করবে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ,
কাজেই আপনি এর ভালো জায়গাটা তৈরি করার জন্য আমি বলে দিচ্ছি, এর দশমপতি দুর্বল অবস্থায় আছে।
হুম
কর্মপতি যদি দুর্বল অবস্থায় থাকে না, ভালো কাজ পাওয়া যায় না, কর্ম পাওয়া যায় না।
হুম হুম হুম,
দ্বিতীয়ত কর্মপতি ভালো অবস্থায় নেই, আবার এর কিন্তু অঙ্গারক যোগ হওয়ার জন্য ভালো চাকরি করতে পারবে না, পাবে না, আবার পেলেও সেটা ছেড়ে দিতে হবে। অবশ্যই আপনি এই জায়গাটা দাদা ঠিক করে নিন। একটা ছেলের জীবনে কর্ম ভালো পাওয়াটাই বড় কথা, আর যোগ্যতা আছে, সে যোগ্যতা আছে, সে কেন পাবে না?
না বলছি,
ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ওকে এখন বর্তমানে এআইটা করাচ্ছি, এআই আর ডাটা সায়েন্টিস্ট, এই দুটো নিয়ে ওকে কোর্স করাচ্ছি এখন আমি।
হ্যাঁ, ভালোই করছেন। হ্যাঁ
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই পড়াচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, পড়াচ্ছি ওকে।
বেশ,
হ্যাঁ, নবমপতি কিন্তু জিরো পাওয়ারে, নবমপতি জিরো পাওয়ারে থাকলে কিন্তু ওর কিন্তু ভাগ্যের জায়গাটায় পাওনা জিনিসটাও পাবে না, প্রাপ্তিটা ওকে পেতে দেবে না, ঠিক দোরগোড়ায় গিয়ে আটকে যাবে।
যাই হোক, এগুলোকে একটু সংশোধন করে নেবেন। ধন্যবাদ। আমি একটু বলতে চাই যে আমি তো কোথায় কবে, আপনারা দেখুন নিচে হলুদ লেখাতে যাচ্ছে বারবার করে, ফোন নম্বরও যাচ্ছে। আপনাদেরকে বলি যে প্রত্যেক দিন 4টে থেকে 7টা, আবারও বলি 4টে থেকে 7টা তিনি অনলাইনে থাকেন। রোববার দিন খালি 5টা থেকে 7টা। দিদি ওটা একটু বলুন যে আপনাকে কিভাবে পাওয়া যাবে এবং কিভাবে আপনাকে ওই আপনার নিজস্ব ইয়েতে পাওয়া যাবে, এটা একটু ডিটেলটা আজকে বলে দিন।
দেখুন, আমাকে 4টে থেকে 7টা অবধি আপনারা অনলাইনে পাবেন, আর আপনারা অ্যাস্ট্রোলজার অনন্যাদি সার্চ করবেন, করে ইউটিউবে আমাকে দেখতে পাবেন এবং ইনস্টাগ্রামেও পাবেন। যত রকম আপনাদের কোয়ারিজ আছে সব পেয়ে যাবেন। আমি সর্ববিষয় গ্রহ নক্ষত্র নিয়ে আমি বলি, প্রত্যেক দিন আমার একটা করে সাবজেক্ট থাকে, কাজেই এইগুলো আপনারা জেনে নেবেন। দ্বিতীয় নম্বর কথা, এই চতুর্দশীতে যারা কাজ করাতে চাইছেন, শিব চতুর্দশী একটা মারাত্মক জিনিস। দেখুন, আমরা মরেও মরতে হবে এটা তো স্বাভাবিক কথাই, কিন্তু মৃত্যুর মতো যদি আমরা লড়াই করি, সেটা হলো কি মানসিক মৃত্যু, আর্থিক মৃত্যু, কারাবাস একটা মৃত্যু। কাজেই এই মৃত্যুর হাত থেকে আমরা কিন্তু রেহাই পেতে পারি কিভাবে? শিব চতুর্দশীর দিন যদি আমরা এই জায়গাগুলো ঠিক করি, তাহলে বলে কথাই আছে, হ্যাঁ হ্যাঁ, শিবরাত্রির দিন, হ্যাঁ, তার আগে শিবরাত্রি কেন অনলাইনে সবাই করে নিচ্ছে, একদম অনলাইনে সব বুকিং করছে আর কাজ দিয়ে দিচ্ছে।
শিবরাত্রির দিন, শিবরাত্রির দিন এসে করবে তাহলে হয় কখনো? হুম, একদম ফটাফট করতে হবে। আমি একটা লাস্ট ফোন নিয়ে নিই। হ্যালো,
হ্যাঁ বলুন।
নমস্কার।
নমস্কার, আমি ম্যাডাম আপনাকে দুজনকেই নমস্কার।
হ্যাঁ।
নমস্কার।
আমি বারাসাত থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কোথা থেকে বলছেন?
বারাসাত থেকে।
বারাসাত থেকে।
হ্যাঁ বলুন।
বলুন।
হ্যাঁ, আমি ওই আমাদের দূর সম্পর্কে আত্মীয় একজন গেছিল, সে ভালো উপকার পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভালো উপকার পেয়েছে, সে চাকরি পেয়েছে,
আচ্ছা,
কি ব্যাপারটা কি ছিল, উপকারটা কিসে পেয়েছে?
বুঝেছেন? হ্যাঁ,
চাকরি চাকরি পেয়েছে।
চাকরি পেয়েছে।
চাকরি পেয়েছে। না, সবাইকে তো দর্শককে ভালো করে শোনাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এইবার
সম্পর্কে মেয়ে, সে আমার কাছে থাকে, আমি একটু তার বিষয় জানবো।
ও হ্যাঁ বলুন বলুন, তার Date of birth.
হ্যাঁ বলুন।
Date of birth হচ্ছে 14/10/2003,
14/10/2003, সময়টা
সময় 6:12
সেটা রাত না সকাল? হ্যাঁ,
সন্ধ্যের টাইমে।
ও 6টা 12।
6টা 12 সন্ধেবেলা, সন্ধেবেলা
হুম হুম 6:12। হুম,
কোথায়?
ওই বারাসাত রথতলা, ওই
ওই Calcutta, Calcutta, কলকাতার মধ্যে।
হুম, বুঝেছি।
হুম
যা চলে গেল, কি অবস্থা, কেটে গেল, আসছে না, একটু ওয়েট করুন।
হুম
আবার 18/12 10টা কততে? এই কত কত তারিখে?
6:12,
হ্যাঁ,
6:12 সন্ধ্যের টাইমে।
6টা 12, সন্ধে 6টা 12,
ও না না, তার ডেট অফ বার্থটা বলুন আরেকবার।
6:12। ডেট অফ বার্থটা হচ্ছে 14/10/2003।
14/10/2003,
হ্যাঁ হ্যাঁ,
আর জন্ম হলো এই সময়টা?
বারাসাত 6:12।
6টা 12, সন্ধেবেলা 6টা 12, মানে
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
18টা 12 আর কি।
হুম হুম হুম,
আর জন্ম কলকাতায়।
কেটে গিয়েছিল।
হুম, না হতেই পারে। হুম,
মেষ লগ্ন বৃষ রাশি আপনি জানেন?
হ্যাঁ, এটা জানি।
ব্যাস ঠিক আছে, তাহলে আমি আর কিছু বলবো না এখন। এইবার বলি, যেটা দেখতে পাচ্ছি আপনার মেয়ে কিন্তু একটু কুঁড়ে আছে ভাই, আলসে আছে।
কুড়ে আলসে।
হ্যাঁ, একটু আলসে আছে।
হুম হুম, ঠিক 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 ঠিক, 100% ঠিক।
ভুল না ঠিক? আগে এই কথাটা বলুন, আমি প্রথমে একদম ঠিক। আচ্ছা, এইবার কিন্তু কেন বললাম, আপনার মেয়ে সবসময় একাকিত্বে ভোগে, সবসময় ভাবে আমায় কেউ দেখতে পারে না, নিজে নিজে চিন্তা করা।
হ্যাঁ
কিন্তু মেয়েটা এত ভালো, আপনার মেয়ে লম্বা, হ্যাঁ, এবং আপনার মেয়ে খুব স্ট্রেট কাট কথা বলে, লোকের উপকারের জন্য পা বাড়িয়ে থাকে।
হ্যাঁ
আমি কি পাবো না পাবো দরকার নেই, ও পরিবার নিয়ে ভীষণ ভাবে।
হ্যাঁ,
তাই তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার বলি, ওর কিন্তু এই ছক ইন্ডিকেট করে ও চাকরি বাকরি করতে যায়, চায় নিজের পায়ে দাঁড়াবে, সবাইকে দেখবে, এই ধরনের মানসিকতা ওর মধ্যে কাজ করে এবং ও পারবেও দাঁড়াতে, কারণ ওর অর্থকারক গ্রহটা একটু অশুভ অবস্থায়, সেই কারণে একটু সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ও কিন্তু চাকরি বাকরি করতে পারবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবং ওর কিন্তু বিয়েতে প্রচণ্ড বাধা। বলুন।
হ্যাঁ, বিয়েতে বাধা, ওইটা নিয়ে খুব টেনশনে আছি।
টেনশন।
ও একটা ছেলের সাথে সম্পর্কে আছে, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ছাড়তে চাইছে, কিন্তু ছেলেটা ওকে ছাড়বে না।
আপনাকে ছাড়াতে হবে, কারণ ছেলেটা ভালো নয়।
তা
আপনাকে না, খুব ভালো হবে না,
ছেলেটা ভালো না? হ্যাঁ, ও ফ্যামিলি কেমন?
বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি আগে ওর বিয়ে হবে কোথায় আমি বলে দিই আপনাকে। ওর বিয়ে, আপনার ছেলেটা কি বাড়ির কাছে থাকে?
ওই না না, হৃদয়পুরে মন্ডল পাড়ায়।
ও যাই হোক, আপনার বাড়ির কাছেই থাকে।
হ্যাঁ, বাড়ির কাছেই তো।
ছেলেটা যার সঙ্গে প্রেম করে তাকে দেখতে দেখতে খারাপ না খুব একটা, কিন্তু ছেলেটা খুব নিজে যা ভালো মনে করবে সেটাই করবে, আপনার মেয়ের সঙ্গে বনবে না। আপনি ইমিডিয়েট জটক বিচার করে বিয়ে দেবেন, না হলে মুশকিল আছে, আমি বলে দিলাম। এই জায়গাটা ঠিক।
কি আমরা ম্যাডাম, এত ঝগড়া হয় ওদের মধ্যে, এত
হ্যাঁ, এই দেখেছেন, ওর সঙ্গে মিলবে না তো, হতে বাধ্য, যেটা বলবো আমি।
না, শুধু
আপনি এখনই শুনুন, এখনই আপনি ওকে ছেড়ে দিই, ছাড়তে বলুন।
আর শুধু সন্দেহ করে। হুম হুম হুম,
আগে কাদা ভালো, পরে গিয়ে স্ট্যাম্প মেরে গায়ে সাদা জামায় কালো দাগ মেরে তারপরে বেরিয়ে আসলাম, কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো প্রয়োজন নেই।
আপনি এটা ছাড়াবার ব্যবস্থা করেন। আমাদের জ্যোতিষীতে অনেক কিছু আছে, দেখে কিভাবে ছাড়ানো যায়।
সেটা আমি দিদির কাছ থেকে একটু শুনবো, টাইম কম বলেই।
হ্যাঁ
ধন্যবাদ দিদি। কতগুলো এবার পার্সোনাল ব্যাপার, কারণ আমাদের সময় যেহেতু, ও বাবা, তাহলে আপনার সঙ্গে যোগাযোগ দ্রুত করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ঠিকানা ইত্যাদি ইত্যাদি বলে দিলাম।
বা যারা যোগাযোগ শিবরাত্রিতে যদি কাজ করাতে চান তারা চট জলদি অনলাইনে করুন।
আপনি শিবরাত্রির কথাটা একটু একটু স্ট্রেস দিন।
আর এইসব ছাড়ানো টাড়ানো কোনো ব্যাপারই না, হ্যাঁ, কোনো ব্যাপারই না।
অনেক সমস্যা থাকে সবার সমস্ত।
হ্যাঁ, সে দুরাহ দুরাহ ব্যবস্থা ঠিক হয়ে যায়।
হ্যাঁ, তো শিবরাত্রির অনেক আগেই কিন্তু কাজ করাতে হবে।
এইটা কিন্তু বিরাট, এই সময়টা কিন্তু এইসব কাজ করার জন্য মারাত্মক সময়। এবার যে চাইবে কাজে লাগাতে সেই পারবে, আর যে চাইবে না সে পারবে না।
Thank you very much দিদি। আজকে সময় নেই, দিদি যা বললেন সেটাকে আপনাদের মেনে নিতে হবে। দিদির সঙ্গে আপনারা ছিলেন, আছেন, থাকবেন। এবং প্রত্যেক শনিবার 1:30, রোববার 4টে, এই হচ্ছে দিদির আসা যাওয়া।
হ্যাঁ,
দারুণ দিদিকে বিদায় জানাচ্ছি, দেখা হবে শনিবার দিন।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।